প্রচণ্ড গরম, তাই গরমে আমি বানায় দেখাচ্ছি ঘরে থাকা সাধারণ কটা উপকরণ দিয়ে ডিটক্স ওয়াটার, যা শরীরকে একদম সতেজ রাখবে। তাই আপনারা বাসা থেকে বেরোনোর আগে এক বোতল ডিটক্স ওয়াটার বানায় নেবেন। অবশ্যই কিন্তু বোতলটা হবে কাচের। ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে বানায় নিচ্ছি ডিটক্স ওয়াটার। এই যে নিচ্ছি শসা, কচি শসা, লেবু, আদা, চিয়া সিড, আর এই যে আমাদের ঘরেরই পুদিনা পাতা, মিষ্টি বাগানে লাগাইছে। এখন আমি বানাই নিচ্ছি ডিটক্স ওয়াটার। শসাটা কিন্তু আগেই আমি ধুয়ে রেখেছি। শসাটা পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি লেবু। লেবু রাখি জলে রাখলে রস বেশি হয়, তাই লেবুটা কাটে নিচ্ছি স্লাইস করে। লেবু কাটা হয়ে গেছে। এখন নিয়েছি আদা, যে আদা কাটে নিচ্ছি। এটা পিওর জল, পিওরির একদম ফ্রেশ। দিয়ে দিচ্ছি লেবু স্লাইস করে কাটা। দিয়ে দিচ্ছি শসা।
জলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি শসা। শসা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। শসার পর দিয়ে দিচ্ছি আমি এক চামচ এই যে তোকমা দানা।
আমি দিয়ে দিচ্ছি তোকমা দানা, এক চামচ দিয়ে দিচ্ছি।
আর তোকমা দানা কিন্তু আমাদের শরীরে যে এক্সট্রা চর্বিটা থাকে সেটা কিন্তু একদম কেটে যায়। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। আদা কুচির পর দিয়ে দিচ্ছি আমাদের গাছের পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়া হয়ে গেল। এখন চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালো করে নেড়ে নিতে হবে।
ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানাই ফেললাম
detox water.
তৈরি করে ফেললাম ডিটক্স ওয়াটার ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়েই। একদম এটা শরীরের জন্য খুবই ভালো, শরীরকে সতেজ রাখবে। আপনারাও এরকম বাসায় বানাই নেবেন। এই ডিটক্স ওয়াটারটা কিন্তু আপনারা সকালে বানায় সারাদিনের জন্য রাখতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের কোনো কারণে ভালো লাগে তাহলে অবশ্যই do like, share, comment, subscribe. এই ডিটক্স ওয়াটারটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই 2-3 জার করে ফেলি। আর আমার তো খুবই ভালো লাগে এই গরমে, একদম শরীরকে সতেজ রাখে। আর এই আমার এইটা কিন্তু গাছের ফুল, ভাবলাম একটু চুলে লাগাই নেই। আর এই গরমে আমার কিন্তু এই ডিটক্স ওয়াটারটা খুবই ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই do like, share, comment, subscribe. আমাদের বাসায় কিন্তু অনেক রকম ফুল ফোটে।